এমন মজাদার পিঠে যদি একটা তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু বাড়ির সকলের জন্য হয়ে যাবে। আমি এবার কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। এইভাবে একটু কেটে নিতে হবে। এই যে দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে, ভেতরটা পুরো ভর্তি আর জালিদার নরম তুলতুলে করছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Kajali Village Food-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে অন্য দিনের মতো আবারও আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো সুজির ভাপা পিঠে। তবে আজকে সুজির ভাপা পিঠেটা যেমন দেখতে সুন্দর হবে তেমন কিন্তু খেতেও মজার হবে। প্লিজ আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। ভাপা পিঠে তৈরি করার জন্য আমি এই বাটিটার এক বাটি সুজি নিয়েছি। সুজিটা একটা বড় বাটিতে ঢেলে নেব। এবার দেবো আমি খুব অল্প পরিমাণে লবণ, আর দেব 2 চামচ চিনির গুঁড়ো। আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর দেব 3 চামচ চালের গুঁড়ো, 3 চামচ মতো দেব। এবার শুকনো উপকরণগুলো ভালো করে হাত দিয়ে এভাবে সুজির সঙ্গে মেখে নেব। ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি এখানে গরুর দুধ নিয়েছি। দুধটা হালকা উষ্ণ গরম, আগে থেকে গরম করে নিয়েছি আমি, কিন্তু গরম নয়, দেখুন বেশি গরম নেই। আমি হাত দিয়েছি, এই মাপে নিতে হবে, কারণ সুজি আছে, গরম দুধ কোনো মতেই দেওয়া যাবে না এখানে। দুধটা দেওয়ার পর ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। এবার আমি সুজির ব্যাটারটা কিছুক্ষণের জন্য থালা দিয়ে ঢেকে রাখবো। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি নারকেলের পুর রেডি করে নেব। এখানে আমি আখের গুড় নিয়েছি, আখের গুড়টা কড়াইয়ে দিয়ে দেবো। এবার আমি আগে থেকে একটা নারকেল কুড়ে রেখেছি, এবার নারকেল কুড়াটা দেব। এবার নেড়ে চেড়ে ভালো করে নারকেলের পুরটা রেডি করে নেব আমি। তবে আমি এখানে গুড় দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করে নিতে পারবেন। ভালো করে নেড়ে চেড়ে এইভাবে আমি নারকেলের পুরটা রেডি করে নিয়েছি। আঠালো ভাব চলে এসেছে, এই যে দেখুন। এবার আমি নামিয়ে নেব। পিঠে খেতে মন চাইলে কিন্তু ঝটপট করে এইভাবে সুজি দিয়ে আপনারা বাড়িতে পিঠে তৈরি করে নিয়ে খেতে পারবেন। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে এই সুজির পিঠেটা।
আবারও আমি একটা কড়াই বসিয়ে দেব। এবার কড়াইয়ে দেব 2 গ্লাস মতো জল। এবার জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার জলটা আমি গরম করতে দেব 2 থেকে 3 মিনিট, ভালো করে গরম করে নেব ঢাকা দিয়ে। সুজির ব্যাটারের থালাটা আমি তুলে নেব। দেখুন সুজিটা কতটা ঘন হয়ে গেছে, ফুলে গেছে, অনেকটা ব্যাটারটা ঠিক হয়ে রয়েছে। এবার এটাতে আমি আরো একটু দুধ দেব। দুধ দিয়ে একটু পাতলা করতে হবে, খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি ঘনও করব না, তবে আর একটু পাতলা করতে হবে। আবার একটু দুধ দিয়ে ব্যাটারটা আমি এইভাবে করে নিয়েছি। এই যে দেখুন থকথকে টাইপের, খুব পাতলাও করা যাবে না, আবার কিন্তু খুব মোটাও রাখা যাবে না, ঠিক এই মাপে করে নিতে হবে। এবার এখানে আমি আরো দুটো উপকরণ মেশাবো। এবার দেবো আমি হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও কম দেবো বেকিং সোডা। এই দুটো উপকরণ দেওয়ার পর আবারও ভালো করে ফেটিয়ে নেব আমি এইভাবে। কিন্তু এই দুটো উপকরণ কিন্তু ভাপানোর দেওয়ার আগেই কিন্তু দিতে হবে, আগে দিলে হবে না, এই মুহূর্তে দিলে কিন্তু ভালো হয়। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। আজকের ভাপা পিঠেটা আমি এই বাটিটাতে করব। তো এই বাটিটাতে দেব আমি একটু ঘি। একটু ঘি লাগিয়ে নিলে খুব ভালো হবে, পিঠেটা কিন্তু ছেড়ে আসবে ভালো। ঘিটা আমি পুরো বাটিতে ভালো করে লাগিয়ে নেব এইভাবে। এবার আমি সুজির ব্যাটারটা এই বাটিটাতে ঢেলে দেব। এই যে দেখুন আমি অর্ধেক ব্যাটার ঢেলে নিয়েছি, একটু সমান করে নিতে হবে এইভাবে। এবার আমি নারকেলের পুরটা ওপর দিয়ে দিয়ে দেবো, এইভাবে দিয়ে দেবো। নারকেলের পুরটা দেওয়ার পর আমি এইভাবে ভালো করে পুরো জায়গা ছড়িয়ে নিয়েছি। এই যে দেখুন এইভাবে করে নিতে হবে। এবার যে বাকি ব্যাটারটা রয়েছে এই ব্যাটারটা উপর দিয়ে দিয়ে দেবো, সমান করে দিয়ে দিতে হবে। ব্যাটারটা দেওয়ার পর বাটিটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, এই ড্রাই ফ্রুট গুলো দিয়ে ভালো করে সাজিয়ে দেবো।
তবে আপনারা কিন্তু যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। এই যে দেখুন, আমি এইভাবে ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার আমি উনুনে আগে থেকে গরম জল বসিয়েছি, এবার ভাপাতে দেব। জলটা তো আমি আগেই গরম করতে দিয়েছি, দেখুন একদম গরম হয়ে গেছে। এবার আমি বাটিটা মাঝখানে ভালো করে বসিয়ে দেব। এবার আমি এই পাত্রটা দিয়ে বাটির মুখটা এইভাবে বন্ধ করে দেব। তারপরে এটা দিয়ে আবারও ঢাকা দেব। ঢাকা দেওয়ার পর 15 থেকে 20 মিনিট আমি ভাপিয়ে নেব। সুজির ভাপা পিঠেটা আমি উনুনের মিডিয়াম আঁচে ভাপিয়ে নেব। ফিরে এলাম 25 মিনিট পর, এবার দেখে নেব ঢাকা তুলে। দেখুন সুজির ভাপা পিঠেটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর নরম তুলতুলে করছে, ফুলে উঠেছে, হয়ে গেছে দেখে মনে হচ্ছে। তবু আমি একটা কাঠিতে চেক করে নেব ভেতরে। এই দেখুন কাঠির গায়ে কিছু লেগে নেই, তার মানে হয়ে গেছে। এবার নামিয়ে নেব। সাঁড়াশি ধরে এভাবে একটু সাবধানে নামিয়ে নিতে হবে। সুজি ভাপা পিঠে আমি নামিয়ে নিয়েছি, কিন্তু খুব গরম রয়েছে, এবার একটু ঠান্ডা করে নেব আমি। তাহলে বন্ধুরা, সুজির ভাপা পিঠেটা আমি বাটি থেকে এই যে দেখুন খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর প্লেটে সাজিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে সুজির ভাপা পিঠেটা। এভাবে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। কারণ নারকেলের পুরে ভর্তি আছে, আর এইভাবে তৈরি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই যে দেখুন সুজির ভাপা পিঠেটা কত সুন্দর হয়েছে। এমন মজাদার সুজির ভাপা পিঠে যে বাড়িতে তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাই আমার অনুরোধ রইলো এভাবে একবার সুজির ভাপা পিঠে তৈরি করে খাওয়ার। এবার আমি উল্টে দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর হয়েছে, পেছনটা একদম নরম তুলতুলে করছে, মাঝখানে পুর রয়েছে, ওই জন্য একটু মাঝখানে ফেটে গেছে খুলে নেওয়ার সময়। আমার এই নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।